মিডিয়া যেন কোনো আলাদা ন্যারেটিভ না প্রচার করে সামনে Bangladesh এর গতিমুখ নির্ধারণ করতে গিয়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে গত দশ বছর পনেরো বছরে দেখতে পেয়েছি যে কিছু মিডিয়া তাদের আলাদা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করে। ফর এক্সাম্পল, আওয়ামী লীগের কেউ যদি ক্রাইম করে থাকে তখন দুর্বৃত্ত বলে প্রচার করে, কিন্তু বিএনপির কেউ ক্রাইম করলে বলবে যে না, বিএনপির তারাই ক্রাইম করেছে। তা আমরা চাই যে মিডিয়ার কাজ সত্য প্রচার করা, দেশের মানুষকে সত্যটা জানানো, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক বা যেই কোনো যেটাই হোক, সো ঘটনার মধ্যে যেটা সত্য ঘটনা তারাই যেন সেটা প্রচার করে এবং আলাদা কোনো ন্যারেটিভ যেন না প্রচার করে। এই অনুরোধ আমি বণিক বার্তার মাধ্যমে মিডিয়া হাউসগুলোর প্রতি রাখতে চাই। এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতের যদি দোষ থাকে তাহলে যেন ভারতের দোষ দেয়, যদি না থাকে তাহলে যেন না দেয়। কিন্তু আমরা ভারতের কথা বলবো না, অন্যান্য দেশের কথা বলবো, কিংবা আমরা অন্যান্য দেশকে ভারতকে শত্রু বানাবো সেটাও আমরা চাই না। তো আমি আশা করবো মিডিয়া হাউসগুলোর প্রতি তারা যেন শুধু সত্যটাই প্রচার করে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, আমি সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে শুধু আসলে আলোকপাত করতে চাই যে আমরা এখনই দেখতে পাচ্ছি যে চব্বিশের এই আন্দোলন নিয়েও ইতিহাস বিকৃতির বিভিন্ন চেষ্টা করা হচ্ছে। আমরা গতকালকে দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, আমরা সবাই কিন্তু যার যার জায়গা থেকে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। আমি যেমন অংশগ্রহণ করেছি, আমাকে কিন্তু কেউ ঢাকা ইউনিভার্সিটি থেকে ফোন দেয়নি বা কেন্দ্রীয় কোনো সমন্বয়কের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। আমি নিজে থেকে নিজের উদ্যোগে গিয়েছি একটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আমি এবং আমার বন্ধুরা, আমার সাথে যাদের পরিচয় ছিল, সবাই মিলে আমরা আন্দোলনটা করেছি। এবং এখানে যারা আছেন তারাও কিন্তু আমি শিওর এরকমভাবেই সবাই আন্দোলনটা করেছেন। এবং আমি জানা মতে শুধু ছাত্ররা না, এই আন্দোলন একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে যখন এই দেশের সকল পর্যায়ের চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, সবাই যখন অংশগ্রহণ করেছে তখন এটি একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। তো এখানে সবার কিন্তু নিজের একটা গল্প আছে। তো আমরা যেন চেষ্টা করি যে একাত্তরের ইতিহাস বিকৃতি, আমরা যেই দলই ক্ষমতায় আসুক আমরা একটা নতুন ইতিহাস সবসময় দেখতে পেয়েছি। তো আমরা তো কিন্তু আসলে সঠিক ইতিহাসটা জানি না যে একাত্তর সালে কি হয়েছিল, কিন্তু আমরা আমরা চেষ্টা করবো যেন চব্বিশ ইতিহাসটা সংরক্ষণ করা হয় এবং যে যার জায়গা থেকে যেভাবে অংশগ্রহণ করেছে সেটাই যেন আমরা প্রচার করি, সেই অনুরোধ রইল সবার প্রতি। তারপরে আমি যেটা বলতে চাই যে গত দশ পনেরো বছরে ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে আসলে অনেক সেক্টরই কিন্তু ধর্ম বিদ্বেষকে প্রচার করা হয়েছে। আমরা কেউ ধর্ম বিদ্বেষী হতে চাই না, যে যেই ধর্মের মানুষই হোক না কেন, আমরা কিন্তু কোনো ধর্মের প্রতি বিদ্বেষ প্রচার করতে চাই না। তো আমি এই আমাদের দেশে সংখ্যা গুরু নাম দিয়ে সংখ্যা গরিষ্ঠ বলে কিন্তু গত কিছু বছরে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে দাড়ি রাখা মানুষগুলো, টুপি পরা মানুষগুলো। আমরা কিন্তু এর বিরুদ্ধে কথা বলতে চাই, কিন্তু এখন আমরা আবার এই নতুন Bangladesh নতুন Bangladesh এ দেখতে পাচ্ছি যে নারীরা এবং ভিন্ন ধর্মাবলম্বীরা কিন্তু তারা কিন্তু এখন সিকিউরড ফিল করছে না। তারা অনেক ক্ষেত্রে তারা মনে করছে যে তারা এই Bangladesh এ সেফ না। সেটা কেন? আমরা তাদের কথাও আমাদেরকে শুনতে হবে। আমাদের আওয়ামী লীগ সরকার চলে গেলেই যে তারা সেফ না, এই পারসেপশন থেকে তা বের হয়ে আসতে হবে যে এই Bangladesh টা একটা প্রো Bangladesh এর কথা আমরা বলছি, এই Bangladesh টা আমাদের সবার, সবাই মিলেমিশে যেন থাকতে পারি। এই জিনিসটা আমি বণিক বার্তার মাধ্যমে সবার কাছে এই অনুরোধটা করতে চাই। আমরা আরেকটু বলতে চাই যে সংবিধানে অলরেডি কথা হয়েছে, কিন্তু এই সংবিধান ব্যবহার করেই কিন্তু স্বৈরাচার সরকার তার ক্ষমতা কায়েম করে রেখেছিল। তাহলে কিন্তু আমাদেরকে খুব ভালো করে পর্যালোচনা করতে হবে যে এই সংবিধান সংশোধন করে কি সম্ভব নতুন Bangladesh এর গতিমুখ নির্ধারণ করা, নাকি আসলেও পুনর্লিখন প্রয়োজন। এবং সবশেষে যেটা বলতে চাই, আমরা এখন মব জাস্টিসের একটা মানে সব জায়গায় দেখতে পাচ্ছি যে মব জাস্টিস হচ্ছে। মব জাস্টিস কিন্তু আসলে দীর্ঘমেয়াদে কোনো সমাধান না। আমাদের উপর স্বৈরাচার চেপে বসেছিল, এজন্য কিন্তু মব জাস্টিস বলেন বা সকল আমরা সবাই জেগে উঠেছিলাম, এর ফলেই স্বৈরাচারের পতন ঘটানো সম্ভব হয়েছে। কিন্তু এই মব জাস্টিস যদি আমরা দীর্ঘদিন চলতে দিই তাহলে কিন্তু Bangladesh এর গতিমুখটা, আমাদের গতিটা থেমে যাবে। সো আমাদেরকে এটাই চেষ্টা করতে হবে সর্বপর্যায়ে যেন আমরা সবাইকে বোঝাতে পারি যে মব জাস্টিস সমাধান না। এজন্য আমাদের পুলিশ এবং বিচার বিভাগকে কিন্তু এগিয়ে আসতে হবে। আমরা এখনও দেখতে পাচ্ছি যে পুলিশরা কাজে হয়তো যোগদান করেছেন, কিন্তু তারা ঠিক মতো কাজ করছেন না। আমি দুঃখ, অনেক দুঃখ নিয়ে কথাটা বলতে চাচ্ছি যে আজকে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম যে ট্রাফিক আছে, কিন্তু তারা গল্প করছে, তারা তাদের ঠিক মতো কাজ করছে না। অনেক জায়গাতে এখন ডাকাতি হচ্ছে, বিভিন্ন অপরাধ হচ্ছে। আমি সামাজিক বিভিন্ন ফোরামে যখন যাই, আমরা নিজেরা আমাদের এলাকায় এগিয়ে গিয়েছি, কিন্তু পুলিশকে ফোন দিলে তারা এগিয়ে আসছেন না। তো আমি তাদের প্রতি অনুরোধ করব যে তারা যেন কাজে যোগ দিলে যেন ঠিকভাবে কাজ করেন, কারণ পুলিশ ছাড়া কিন্তু পুলিশ জনগণের বন্ধু, আমরা এখন এটা বিশ্বাস করতে চাই, কিন্তু তারা যদি এগিয়ে না আসেন তাহলে কিন্তু Bangladesh এর গতি রোধ হয়ে যাবে, গতিমুখে আমরা গতিটা ধরে রাখতে পারবো না।